মানুষের কাছে আর কত মিথ্যা বলে এভাবে সিম্প্যাথি নিবি? আর কত এভাবে? আমি কি আমার বাচ্চাকে আমি নিতে চাইছি? হ্যাঁ, আমার আর আহাদের মধ্যে ভালোবাসা হইব না দেখে তুই আমারে জোর করে বাচ্চা নেওয়াইলি, বললি যে আরমান মালিকের মতন আমরা দুই বউ প্রেগনেন্ট থাকবো, আমাদের ভিডিও ভাইরাল হইব। আমি তখন বাচ্চা নিতে চাইছি? আমি যদি নিতেই যেতাম তোর আগেই বাচ্চা নিতাম, ঠিক আছে? আর আমার ছেলেরা রেখে আমি কতবার গেছি, কোথায় গেছি আমার ছেলের রেখা? আমার ছেলের রেখা যেদিন আমি আর কি আমার ফ্রেন্ডের বাসায় গেছি, মানে আমার বান্ধবীর বাসায়, ওই দিন তুই যাইতে বাধ্য করছিস আমারে। আমার হাজব্যান্ডের কাছে যাইতে দিতি না তুই, তোর জন্য আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসতো না। এখন বড় বড় কথা বলস, মানুষের কাছে সিম্প্যাথি নেস না? হ্যাঁ, আমার জামাইর আমি আমার কাছে একটু ডাক দিলে, কথা কইতে চাইলে তোর জন্য আমার জামাই আমার সাথে কথা কইতো না। তুই তোর চোখের ইশারা সবকিছু হইতো। এখন আমার নামে মিথ্যা কথা বলে বলে মানুষের কাছে সিম্প্যাথি নেস। কয়বার আমি কোথায় গেছি তোর মতন? কয় জায়গায় গেছি আমি? হ্যাঁ, কয় জায়গায় গেছি আমি? মানুষের কাছে থেকে এরকম সিম্প্যাথি নেওয়া বন্ধ কর, বুঝছস? এরকম সিম্প্যাথি নেওয়া বন্ধ কর। তোর জন্য আমার সংসারটা টেকে নেই, আমার বাচ্চার লাইফটা আজকে এই জায়গায় তোর জন্য, একমাত্র তোর জন্য, তুই দায়ী একজন এই জন্য আর কি। এখন মানুষের কাছে একদম ভালো সাজস, এসি পাঠাইতে চাইছিস, কেন পাঠাইতে চাইছিস? তোদের টাকা নেই, তোরা টাকার অভাবে তোদের বাসায় এসি লাগাইতে পারস না, যার জন্য আমাদের বাসায় এসি পাঠাইতে চাইছিস, ঠিক আছে? বাচ্চা সামান্য ছেলের ভরণ পোষণের খরচ দিতে পারে না ওর বাবা, তোরা তো মা একদম দরদ উতলায় পড়তেছে না। তুই কি ওই বাসায় যখন থাকতাম ঠিকমতো আয়াসটা কোলে নিতে দিত, কোলে নিতে দিতি না হাদের। হ্যাঁ, এখন একদম দরদ উতলায় পড়তেছে। সবসময় আলিশারে কোলে দিয়ে বসায় রাখতি, ভিডিও করার সময় আলিশারে কোলে দিয়ে রাখতি, কোথাও গেলে আলিশারে নিয়ে যেতাম। এখন একেবারে দরদ উতলায় পড়তেছে না। এইভাবে সিম্প্যাথি নেওয়া বন্ধ কর, নাটক নাটক বন্ধ করে ভালো মতন ভিডিও বানিয়ে আপলোড দিয়ে মানুষ দেখবো, ভালো কইব। মানুষের পিছনে এবার আঙ্গুল দিয়ে বসে থাকিস না, সবাই জানে যে তুই কেমন আর তুই কি নাটকবাজ শয়তান জানি কোথাকার।
সিলেটের বিখ্যাত বাঁশপাতার শুটকি, কি লোভ লাগতেছে! এখন আরো লোভ লাগবে যখন দেখবা আমি ভর্তাগুলা বাটতেছি, তারপর হচ্ছে পাটায় ভাত মুছতেছি, সেটা দেখলে কিন্তু আরো লোভ লেগে যাবে।
1 কেজি বাঁশপাতা শুটকির দাম মাত্র 550 টাকা করে। অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিয়ে তারপর হচ্ছে অর্ডার কনফার্ম করতে হবে। তো এই যে দেখো, আমি কিন্তু শুটকিগুলো অর্ডার করে দিয়েছিলাম, প্রায় অনেক শুটকি এখানে তোমরা দেখতে পারতেছো, এক ডালা। এখন আমি এই শুটকিগুলো সংরক্ষণ করে রাখবো ফ্রিজিং করে, মানে হচ্ছে ডিপ ফ্রিজে। চাইলে তোমরা নর্মাল ফ্রিজে হচ্ছে সংরক্ষণ করে রাখতে পারো। এই জন্য আমি হচ্ছে বক্স করে নিতেছিলাম যাতে করে সুন্দরভাবে রাখতে পারি। একটা হচ্ছে ডিপ ফ্রিজে আমি রাখবো, আরেকটা হচ্ছে নর্মাল ফ্রিজে রাখবো। ডিপ ফ্রিজে যেটা রাখবো সেটা হচ্ছে অনেক দিন রাখা যাবে, আর নর্মাল ফ্রিজে যেটা রাখবো সেটা হচ্ছে আমরা সবসময় আর কি বের করে ভর্তা যে কোনো তরকারিতে দিয়ে খেতে পারি, সেই মানে শুটকিগুলোই হচ্ছে নর্মালে রাখবো। আর যেগুলো হচ্ছে অনেক দিন ধরে রাখবো সেগুলো হচ্ছে ডিপে রেখে দেবো, যার কারণে শুটকিটা ভালো থাকে, কোনো ধরনের নষ্ট হওয়ার কোনো চান্স নেই। তো এখানে প্রায় অনেকগুলো শুটকি অর্ডার করে দিয়েছিলাম, আর এই শুটকিগুলোর টেস্ট অনেক ভালো ছিল।
আমি হচ্ছে ভর্তা বানায় খাইছি শুরুতেই, যেটা একদম বিসমিল্লা করছি সেটা একদম ভর্তা বানায় আর কি করছি। এই যে দেখো সুন্দরভাবে হচ্ছে শুটকিগুলা ভালো মতো ধুয়ে নিছি, তারপর হচ্ছে পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু মানে সুন্দরভাবে প্রসেসিং করে তারপর হচ্ছে এই যে লাস্টে হচ্ছে শুটকিগুলা ভেজে নিছি, ভালো মতো ভেজে নিছি, যার কারণে শুটকির ভর্তাটা অনেক বেশি মজা। আর এই শুটকির গ্রান এত সুন্দর, মানে এই ভর্তা খেলে মানে মন চাইবে যে ডেলি ভর্তা দিয়ে এক প্লেট করে ভাত খাই, এরকম অবস্থা। তো এই যে দেখো আমি কিন্তু সুন্দরভাবে পাটায় বেটে একদম ফিশে নিব, যাতে করে কাটা তারপর হচ্ছে মরিচের দানাগুলা যেগুলো আছে সেগুলো যেন একবারে মিহি হয়ে যায়, সেইভাবে আর কি করে নিব। তোমরা তোমাদের পছন্দ মতো ঝাল কমায়া বাড়ায় দিতে পারো, শুটকির পরিমাণটাও চাইলে বেশি বা কম দিতে পারো। এই শুটকি ভর্তাটা এত পরিমাণ টেস্ট হয়েছে আর এত পরিমাণে মজা হয়েছে যা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটা ভাল লাগছে। মানে একদম ফ্রেশ শুটকি ছিল বলতে গেলে। তোমরা যারা যারা হচ্ছে আমার মতো ফ্রেশ শুটকি নিতে চাও তারা কিন্তু চাইলে অর্ডার করে দিতে পারো। একবার শুটকি নিয়েই দেখো যে কেমন হয়। অবশ্যই আমি আশা করব যে ভালোই হয়, কারণ যেহেতু আমি ভালো শুটকিটা পাইছি, ফ্রেশ একদম শুটকিটা পাইছি, গ্রানটা এত সুন্দর, তোমরাও আর কি চাইলে কিন্তু নিয়ে নিতে পারো। এই যে দেখো ভর্তার কালারটা কত সুন্দর হয়েছে, একমাত্র ফ্রেশ শুটকি হলেই কিন্তু ভর্তার এত সুন্দর কালার আসে, আর যেগুলো হচ্ছে আগের শুটকি, পুরনো শুটকি, সেগুলোর কালার কিন্তু এরকম সুন্দর আসে না। তো তোমরা চাইলে নিয়ে নিতে পারো।